আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা।
আরে বাবু কাকা, মোবাইলের কি লাগাই দিছ? 200 টাকা বলে নষ্ট দিছে, এটা আবার লাগাই দিল।
আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা
এক মাস হয়ে গেছে না ভাই, লাগাই 200 টাকা।
ওয়ান টাইম যা
যায় না।
অনলাইন বলে আলাদা বাবা কাকা।
আমি যেদিকেই তাকাই তোমায় দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না।
কাম করে যা, কাটার গ্যারান্টি তার এবারে দুধ ধরা হয়।
ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো বুইলা থাকি রে। আমি চোখ খুয়ে নিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে। আজ এই নিশীতে মন কাঁদবে সারা রাত, কেউ তো এসে আর দেখবে না, ওরে কেউ তো বুঝে না হাসি মুখের ভিতরে লুকিয়ে থাকা যন্ত্রণা। আহা কি জাদু করলি ওরে ও পাগলি, তোরে ভুলে থাকা যায় না। আমি যেদিকেই তাকাই তোমায় দেখতে পাই, চারদিকে মনে হয় আয়না। ঘুম ভালোবাসি রে, আমি ঘুম ভালোবাসি রে, ঘুমাইলে তোর স্মৃতিগুলো বুইলা থাকি রে। আমি চোখ খুয়ে নিলে তোরে খুঁজা না পাইলে, এই বুকের ভিতর পরাণ পাখি কান্দা মরে রে।
আরে কোন ওয়াল দিয়ে দিয়ে দেখতেছে।
আমি যাই মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে। বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে। মাঝে মাঝে একটা মেয়ে দেখতে পাই, আলতারাঙা পাই আবার নুপুর পরেছে, হ্যাঁ আলতারাঙা পাই আবার নুপুর পরেছে। বুরকা পরা মেয়ে পাগল করেছে, একটা বুরকা পরা মেয়ে পাগল করেছে।
আচ্ছা, এটা এই পর্যন্ত থাক।
আমার ছেড়ে না।